বাংলার জমিনে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে এক নাম করা বিশ্ব শয়তানকে আমরা দেখেছি, আবুল সরকার। এই কথা বলেন না কেন? এ নামধারী মাজার পূজারীদের বিপক্ষে না, পক্ষে হোক আর বিপক্ষে হোক, আমি একটা কথা বলে দিতে চাই, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে তাদের পক্ষে আমরা মুসলমান থাকতে রাজি নই। কথা বলেন ঠিক কিনা? এ আবুল সরকারে টাটকা শয়তান, ভেজাল ছাড়া। কি ছাড়া বলেন বলেন? এ শয়তানকে ইতিমধ্যে আপনারা দেখেছেন, ওনাকে আল্লাহর আগা মাথা নাকি খুঁজে পায় না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরকম মাজার পূজারীকে আমরা এখনো পর্যন্ত যে জিন্দা দেখতে পাচ্ছি, এটা আমরা মুসলমানের পরিচয় দিচ্ছি তা না। আমরা মুসলমানের যদি ইমানি পাওয়ার থাকতো খালিদ বিন ওয়ালিদের মতো, আমাদের ইমানি পাওয়ার যদি থাকতো আমির হামজার মতো। কিরে ভাই, এ ভাই কি হলো ভাই, খেলা শেষ নাকি? আমাদের ইমান যদি থাকতো আমির হামজার মতো, আমাদের ইমান যদি থাকতো খালিদ বিন ওয়ালিদের মতো, ও বাংলার বীর মুসলমান, এরকম নাস্তিক রাম বাম মুরতাদের বাচ্চা বাংলার জমিনে এক সেকেন্ডের মতো বেঁচে থাকার অপশন পাইতো না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান আমরা ঘুমিয়ে গেলে হবে না, আমাদেরকে জাগতে হবে। তাহলে আমরা বাংলার জমিনে পথ পথ করে কালেমার পতাকা উত্তীর্ণ করতে পারবো। এই জন্য আমাদেরকে জাগ্রত হতে হবে, আমাদেরকে আবারও জাগতে হবে। বাংলার জমিনে যেই সমস্ত নাস্তিক রাম বাম মুরতাদের বাচ্চা আমার নবীকে নিয়ে ছিন্ন বিচ্ছিন্ন করবে, আমার নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলবে, আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, তাদেরকে বাংলার জমিন থেকে বিতাড়িত করতে কারা কারা রাজি আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখান।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দুনিয়ার মুসলিম কোরআন আছে যেখানে।
রেখো না মনে দে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। জোরে বলেন আল্লাহু আকবার। রেখো না মনে দে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব।
তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। জোরে বলেন আল্লাহু আকবার। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হক না সে ফেরাউন কিবা নমরুদ, ভবেতে চিরকাল রয় না, ধরাতে চিরকাল রয় না, ঠিক কিনা? চলে যাই সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়, ঠিক কিনা? চলে যাই সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, মৃত্যু কাউকে ছাড় দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হক না সে ফেরাউন কিবা নমরুদ, ভবেতে চিরকাল রয় না, ধরাতে চিরকাল রয় না। জবানটা খুলে বলেন ঠিক কিনা? কলিজার টুকরা প্রাণপ্রিয় নাটোরবাসী, জবানটাকে টান টান করে সিংহের মতো গর্জন দিয়ে বলেন তো দেখি, দুনিয়াতে এসেছি একবার, চলে যাব একবার। ও বাংলার মুসলমান, বলেন তো দেখি, দেহে যতক্ষণ আছে তাজা প্রাণ, আমরা কখনো বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা?